আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একজন মা ও তার ছেলের বিস্ময়কর একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। একজন মা তার ছোট্ট ছেলেকে ছোটবেলা থেকেই আল্লাহর প্রতি বিশ্বাস গড়ে তোলার জন্য প্রতিদিন একটা কৌশল অবলম্বন করত। ছেলে যখন বলতো যে মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও, তখন মা বলতো আমার কাছে কিছু না চেয়ে আল্লাহর কাছে চাও, তাহলেই পেয়ে যাবে। ছেলেটি জিজ্ঞেস করলো, আল্লাহর কাছে কিভাবে চাইবো? মা বলেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে চাইতে হয়, তাহলে আল্লাহ তাআলা তোমাকে খাবার দিবেন। ছোট্ট ছেলেটি মায়ের কথা অনুযায়ী অজু করে নামাজে দাঁড়িয়ে গেল আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। আড়ালে লুকিয়ে মা ছেলের নামাজ পড়া দেখে মনে মনে খুবই খুশি হয় এবং ছেলের নামাজ পড়া শেষ হওয়ার আগেই ছেলের পেছনে খাবারের থালা রেখে চলে যায়। আর ছেলে যখন নামাজ শেষ করে পিছনে ফিরে খাবার দেখে তখন সে মহা খুশি, দৌড়ে মাকে ডেকে এনে দেখায়, মা দেখো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন, আমাকে খাবার দিয়েছেন। মা তখন হেসে বলেন, হ্যাঁ বাবা, আল্লাহর কাছে তার বান্দা কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তা দেন। ছেলেটি তখন থেকে প্রতিদিন নামাজ পড়ত। যখনই তার ক্ষুধা লাগত তখনই সে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাইত আর পেছন ফিরলে খাবার পেয়ে যেত। হঠাৎ একদিন ছেলেটির মা কোথাও যেন বেড়াতে গিয়েছিলেন, সেখানে আত্মীয়দের জোড়াজুড়িতে আসতে পারছিল না। অবশেষে ওই দিন থেকে গেলেন। কিন্তু মায়ের মন ছেলের চিন্তায় অস্থির। ভাবছেন যদি ছেলের ক্ষুধা লাগে আর ছেলে যদি নামাজ পড়ে খাবার না পায় তাহলে তো আল্লাহর উপর তার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। এতদিন তো মা তার ছেলের পেছনে খাবার রাখত, কিন্তু আজ কি হবে? এই ভাবতে ভাবতে মা খুব কান্না করলেন। পরদিন খুব সকালেই মা বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কি গতকাল খাবার খেয়েছো? ছেলে বলল, হ্যাঁ খেয়েছি। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে? ছেলে বলল, কেন, এতদিন যেভাবে খেয়েছি সেইভাবে, বরং গতকাল সবচাইতে সুস্বাদু খাবার খেয়েছি। এতদিন তো প্রতিদিন খুব সাধারণ খাবার খেয়েছি, কিন্তু গতকাল নামাজ শেষ করার আগেই খাবারের সুঘ্রাণ আমার নাকে আসে, তখনই বুঝতে পারি আমার খাবার এসে গেছে। ছেলের মুখে এই কথা শুনে মা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভালোবাসেন। শুধু আল্লাহর পথে ভিন্ন বিশ্বাস থাকলেই যে কোনো কাজে সফল হওয়া যায়। প্রয়োজন ধৈর্য আর আল্লাহর প্রতি বিশ্বাস। হে আল্লাহ, আমাদেরকে আপনি সেই তৌফিক দান করুন, আমরা যেন আপনার উপর বিশ্বাস রাখতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি। আমিন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।